আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে আল্লাহ তাআলার গুণবাচক নামের আমল। আমরা সকলেই জানি যে আল্লাহ তাআলা গুণবাচক নাম আছে নিরানব্বইটি। এই নিরানব্বইটি গুণবাচক নাম থেকে আল্লাহ তাআলার একটি নাম হইতেছে ইয়া মুইজ্জু। ইয়া মুইজ্জু এই নামের আমল করিলে কি কি উপকারিতা আছে আজকে আপনাদের মাঝে ইনশাআল্লাহ এ বিষয়ে আলোচনা করব। প্রথমেই আমরা জেনে নিই ইয়া মুইজ্জু নামের অর্থ কি। ইয়া মুইজ্জু এর অর্থ হইতেছে হে সম্মান দানকারী। কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ তাআলা জাল্লা শানহু ইরশাদ করেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। অর্থ, হে আমার বান্দাগণ, তোমরা আমাকে স্মরণ করিও, তাহা হইলে আমিও তোমাদিগকে স্মরণ করিব। আর আমার নিয়ামতের শুকরিয়া আদায় করিও এবং আমার নাফরমানি করিও না। আল্লাহ তাআলার এই আয়াতে কারিমার মধ্যে আমাদেরকে আমাদেরকে আল্লাহ তাআলা আদেশ করতেছেন আল্লাহ তাআলাকে স্মরণ করা, অর্থাৎ আল্লাহ তাআলার গোলামি করা, ইবাদতে মশগুল থাকা, আল্লাহ তাআলার নামের জিকির আজকার করা ইত্যাদি। কাজে আমি আপনি যদি আল্লাহ তাআলার নামের জিকির করি তো আল্লাহ তাআলাও আমাকে স্মরণ করবে। আমি আমার আল্লাহকে স্মরণ করব তো আল্লাহ তাআলাও আমাকে স্মরণ করবে। এজন্য বেশি থেকে বেশি আল্লাহ পাকের নামের আমলগুলো আমরা পাঠ করার চেষ্টা করব। আসুন আমরা জেনে নিই ইয়া মুইজ্জু নামের আমল করলে কি কি উপকারিতা আছে।
এক নম্বর, সোমবার ও শুক্রবার রাত্রে অথবা বৃহস্পতিবার দিবাগত রাতে মাগরিবের নামাজের পর কেউ যদি চল্লিশ বার পাঠ করে ইয়া মুইজ্জু ইয়া মুইজ্জু ইয়া মুইজ্জু, তো আল্লাহ তাআলা জাল্লা শানহু তাকে প্রভাবশালী বানায় দিবেন, তাকে আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে সম্মান দান করবেন, প্রচুর পরিমাণে ক্ষমতা দান করবেন এবং মানুষের কাছে তাকে জনপ্রিয়তা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। দুই নম্বর, যে ব্যক্তি প্রতিদিন এক হাজার বার করে পাঠ করবে ফজরের নামাজের পরে ইয়া মুইজ্জু ইয়া মুইজ্জু ইয়া মুইজ্জু এক হাজার বার পাঠ করবে, তো আল্লাহ তাআলা জাল্লা শানহু তাকে বিচারকের আসনে আল্লাহ তাআলা তাকে বসাইবে। আমলকারী ব্যক্তি জবান দ্বারা যা বলবে, যা মানুষকে আদেশ করবে, তো মানুষ তার আদেশ শুনবে, মানুষ তার কথাগুলোকে মান্য করবে। এই যোগ্যতা আল্লাহ তাআলা দান করবেন এই নামের আমলকারী বান্দাদেরকে। তিন নম্বর, যে ব্যক্তি কোথাও সফরে বাহির হওয়ার নিয়ত করবে, সফরে বাহির হওয়ার পূর্বে যদি কেউ এক হাজার বার আল্লাহর এই নামটি পাঠ করে ইয়া মুইজ্জু ইয়া মুইজ্জু এই নামটি পাঠ করে, তো আল্লাহ তাআলা তাকে সফর থেকে নিরাপদে ফিরে আসার আগ পর্যন্ত রব্বে করিম তার হেফাজত করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিনটি উপকারী কথা বললাম, এই তিনটি উপকারিতে কিন্তু আমাদের প্রয়োজন আছে। এর জন্য আসুন আমরা বেশি বেশি আল্লাহ পাকের এই নামের আমলটি করার চেষ্টা করি। আল্লাহ তাআলা জাল্লা শানু আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।